ডিসকাউন্টে ভিআইপি প্যাটেল যেটা আছে এটা আপনাদেরকে অফারে সাতশো দিয়ে দিচ্ছি, কারণ এটা আমাদের বলছিল যেটা আর আসবে না, তো এটা অ্যাভেলেবেল আছে। আমরা এটা একদমই ফ্ল্যাট একটা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি এই ড্রেসটা অনলি অনলি আপনারা সাতশো টাকায় পাচ্ছে। এটা আমি জাস্ট আপনাদেরকে দেখাই আপু যে কাপড়ের বহরটা কত বড়, ঠিক আছে? জাস্ট দেখেন কাপড়ের বহর কত বড়, মাস্টার্ড ইয়েলোর সাথে সুন্দর একটা মেরুন কালার, কত বড় সাইজের আপু। এটার ওড়না দেখেন অনেক বড় আপু, এটা এটার কিন্তু এক হাজার টাকার ড্রেসও আছে, ঠিক আছে? ওইটার কালার শেড আবার আলাদা, এটার কালার শেড আলাদা। তো এটা সাড়ে আটশো আছে, খুব সুন্দর। এমডি আজান আপু কেমন আছেন? তো এইটা প্রাইস যাচ্ছে শুধুমাত্র আপু সাতশো দিচ্ছি। ভিআইপি প্যাটেল, এখানে স্টিকার থাকবে, দেখে শুনে বুঝে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। যে ম্যাজেন্টার মধ্যে পাচ্ছি আমরা মাত্র সাতশো টাকা দিয়ে দিচ্ছি। প্যাটেল গুলো তাড়াতাড়ি নিয়ে নেবেন, মাত্র সাতশো টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, রেডের মধ্যে সুন্দর করে ডিজাইন করা। আর এটা হচ্ছে চিকন একটা পাড়, এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড় বাসন্তী কালারের মধ্যে, রেডের সাথে বাসন্তী কালার। প্রাইস যাচ্ছে শুধুমাত্র আপু অনলি মাত্র হচ্ছে সাতশো করে, কালার গ্যারেন্টি পাবেন এই ড্রেসগুলো, খুবই সুন্দর। এখন যা ড্রেস দেখাবো খাজানা ড্রেস, খুব ভালো ভালো ড্রেস এখন দেখাবো। এটা হচ্ছে ব্লুর মধ্যে দেখেন সুন্দর একটা ব্লু কালার, তার সাথে হচ্ছে ম্যাজেন্টা। প্রাইস যাচ্ছে শুধুমাত্র সাতশো টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন। এগুলা কিন্তু নতুন আসছে। সাড়ে সাতশো ড্রেস আমি আরো পঞ্চাশ টাকা কমাই দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? আরো পঞ্চাশ টাকা কমাই দিচ্ছি, আমার এখানে আর কিছুই থাকবে না, জাস্ট হচ্ছে একদম ফ্ল্যাট ডিসকাউন্ট। এটা হচ্ছে জলপাই টাইপের একটা কালার, অনেক সুন্দর। রাইদা আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজাদ আপু কেমন আছেন? আচ্ছা ঠিক আছে। প্রাইস হচ্ছে শুধুমাত্র কল দিলে তোমরা রিসিভ করো না, এটা আমাদের এত সময় নাই বারবার একটা মানুষকে কল দিব। ফোন একবার দুইবার দেওয়া যায়, পাঁচবারের বার ফোন দিলেও রিসিভ করো না। না আমি তো আমার ফ্রি টাইমটা আমি কল দিব, তাই না? তোমরা তো ফোন রিসিভ করো না। এটা অনেক সুন্দর, এটা কিন্তু সাতশো টাকায় দিচ্ছি, কস্ট গ্যারান্টি, এগুলো খুবই সুন্দর, কালার ডিসকালার হবে না, ঠিক আছে? সো প্রাইস যাচ্ছে শুধুমাত্র সাতশো করে। আচ্ছা আরো একটা ডিজাইন দেখাচ্ছি প্যাটার্ন, এটা কিন্তু সেম আমার আছে একটা রেড কালার, আমি বলবো আমি দেখাবো আপনাদেরকে যে এটা কি পরিমাণ ভালো কাপড়। মাত্র সাতশো টাকায় পাচ্ছেন, বড় ফ্লাওয়ার প্রিন্টের দোপাট্টা, এটা অনেক সুন্দর। হ্যাঁ রায়দা আপু কেমন আছেন? সাতশো টাকা। তারপরে ব্ল্যাকের মধ্যে নাসরিন কই? এটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে দেখেন, ব্ল্যাকের মধ্যে প্রাইস যাচ্ছে শুধুমাত্র সাতশো। ব্ল্যাকের মধ্যে প্রাইস শুধুমাত্র সাতশো। এত ভালো এগুলোর কাপড়, দুই তিন বছর পরলেও কিছু হবে না ড্রেসগুলো। আমারটা এখনো একদম নতুন, লাল টুকটুকে আমারটা। আচ্ছা ঠিক আছে, আমি ওইদিকে দিচ্ছি, ঠিক আছে। এটা অনেক সুন্দর দেখেন, হ্যাঁ এটাও অনেক সুন্দর কালার। তো এটার প্রাইস যাচ্ছে অনলি আপনার কততে দিচ্ছি বলেন?
মাত্র সাতশো করে, মাত্র সাতশো করে। আর আছে অনলি সাতশো।
হুম
আচ্ছা, সাতশোর আরেকটা আছে। এরপরে আমরা পার্টি ড্রেস দেখাবো। শুধু আজকে সবাই হচ্ছে পার্টি ড্রেস দেখতে চাচ্ছে, সব প্রোগ্রামের ড্রেস সবাই মনে হয় এখন থেকে কেনাকাটা শুরু করে দিয়েছে। আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা যাই হোক, দেখেন এটা কি সুন্দর কালার।
আপু
হ্যাঁ, ওই যে খোলা যেটা ওটা ওটা দেখা, হুম, পায়ের কাছে যেটা আছে এগুলো দেখা। হুম, সো এটা প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি আপনার সাতশো করে।
ঠিক আছে।
রেড কালার, টুকটুকা রেড কালার আপু, অনেক সুন্দর টুকটুকা রেড কালার, প্যান্টের কাপড়টাও সুন্দর, আর এটা ম্যাচিং করে বানালে খুব ভালো লাগবে দেখতে, ঠিক আছে। এখন যেটা দেখাচ্ছে এটা হচ্ছে আপনার অনলি অনলি সাতশো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা একটা লনের ড্রেস, যেটা কিনা আমরা সেল করি নয়শো পঞ্চাশ টাকার মালহারের সেম টু সেম এটা কোয়ালিটি। সো এটা প্রাইস যাচ্ছে অনলি আপনার সাতশো পঞ্চাশ টাকার। অল্প কিছু আছে এটা, আর অল্প কিছু আছে নিয়ে নিয়ে আর একদম মনে হয় আট দশটার মতো আছে। এটা রিপিট আসবে, এটা কোম্পানি অফার দিয়েছে তাই আমরা এটা মাত্র সাতশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। এটা কিন্তু সবাই সাড়ে নয়শো করে বিক্রি করতেছে আপু। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের সাথে সুন্দর একটা ব্লু কালার, এটা হচ্ছে মালহারের ড্রেস একটা, ঠিক আছে। মালহারগুলোর কোয়ালিটি একটু আলাদা হয় আপনারা জানেন, একটু এটার কাপড় কিন্তু পিওর কটন হয় না, ঠিক আছে। কটনে একটু দেখা যাচ্ছে যে কাপড়টা এরকম থাকে, এই যে দেখেন এরকম থাকে কাপড়গুলো, একটু মিক্স থাকে। সো আমাদের সবার পছন্দের ড্রেসটা মাত্র নয়শো পঞ্চাশ টাকা আমরা পেয়ে যাচ্ছি। আপু দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে বলবেন। নয়শো পঞ্চাশ, এটাও দেখেন নয়শো পঞ্চাশ, খুবই সুন্দর একটা মালহারের ড্রেস, নয়শো পঞ্চাশ, বেগুনি কালার, হালকা বেগুনি, দেখেন খুব সুন্দর একটা হালকা বেগুনি, কাপড়ের ডাস্ট একদম নয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছি আমরা। এটা হচ্ছে সবার ফেভারিট একটা ড্রেস, সালোয়ার প্রিন্টেড ড্রেস। দেখেন সালোয়ার প্রিন্টেড, এটা অনেক সুন্দর, এগারোশো টাকায় পাচ্ছি আমরা, অনলি অনলি এগারোশো টাকায় পাচ্ছি। যার এটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে। এগারোশোই। এটাও হচ্ছে এগারোশোর একটা ড্রেস, সালোয়ার প্রিন্টেড, গলা করা আছে, কালারটা সুন্দর, নুট কালার, এটাও অনেক সুন্দর একটা কালার নুট। এই যে আপু কেমন আছেন? অল ক্লিয়ার আছে, thank you আপু। এগারোশো পাচ্ছি আমরা, গলা করা হচ্ছে, এটা প্রাইস এগারোশো টাকা। এবং আমরা এখন সুন্দর একটা জাম কালার ড্রেস দেখাবো পার্পলের মধ্যে, এটা প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ। খুব সফট একটা জমজম, খুবই সুন্দর একটা জমজম, নয়শো পঞ্চাশ। বুটিক্স দেখা, হ্যাঁ এটা না, এটা না, আমাদের বুটিক্সটা এই যে ইট কালার, তারপরে এটা, হ্যাঁ হ্যাঁ আমাদের যে বুটিক্সগুলো অ্যাভেলেবেল এগুলো। আচ্ছা বাটিকের লাইভ কবে করবো? বাটিক আপু আসুক আপু, সব বাটিক মানে সময়ের জন্য যেতে পারছি না। নয়শো পঞ্চাশ বাটিক আসলেই আপু লাইভ করবো। এই আসতে তার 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 তুমি একটু নাসরিনকে ডাক দাও তো, নাসরিন কি করতেছে?
নাসরিন কাজ করতে আছে, ওই যে ভাইয়া সব ইয়ে করছে দিতেছে,
কি কাজ? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ আপু, এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ। বাটিক আসলে আমি বাটিকের ভিডিও করে দিব আপু। এই যেটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, এটার বুটিক্সটা খুব সুন্দর, সালোয়ার কাপড়টাও ভালো। এক হাজার পঞ্চাশে আমরা পেয়ে যাচ্ছি, অনলি এক হাজার পঞ্চাশে পেয়ে যাচ্ছি। তারপর এটা একটা ডিজাইন, তারটা এখান থেকে সরা, নাহলে ও টান দিলেই তারটা হচ্ছে ইয়ে হবে। আচ্ছা এটা দেখেন এগারোশো টাকার একটা সুন্দর বুটিক, এটা সুতা দিয়ে কাজ করা, অল ওভার হচ্ছে ডলার করা আছে, পুরোটাই ছেটানো কাজ। এবং এটা হচ্ছে প্যান্টের কাপড়টা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে এগারোশো, প্রাইস হচ্ছে এগারোশো টাকা। আমি একটু আমাদের রেগুলার পরার বুটিকগুলো একটু দেখাই, যেটা আমি পরে আছি এটা একটু দেখাই আমার পরাটা। দেখেন জাস্ট এত সুন্দর এটা, কাপড়টাও খুব ভালো আপু এই ড্রেসের, ঠিক আছে। এটা এগারোশো টাকার কাপড় অনেক ভালো। এই যে হাতা এরকম সুন্দর ডিজাইন করতে পারবেন। এই যেটা হচ্ছে ড্রেসটা, এটা হচ্ছে স্লিভসে ডিজাইন করতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। তুমি আমার বেগুনি কালারের এই জামাটা নিয়ে যাবা, নিয়ে গিয়ে দেখো তো এটা ঠিক করতে পারো কিনা, এটা হাতাটা নষ্ট করে দিছেন।
ই করছে কি শর্ট করছে
তুমি তোমার কাছে তো মাপ আছে, তুমি দেখলে বুঝতে পারবা যেটা কি প্রবলেম। আপু আমার ড্রেসটা রাইখা দিছো আপু, এই সাথীকে একটু ডাক দে তো, সাথী, এই সাথী, আচ্ছা সাথীকে একটু ডাক দে। এটা প্রাইস যাচ্ছে এগারোশো টাকা আপু, এগারোশো টাকা।
নাই সাথীরা নাই তো মিলি দেখুন মিলি মিলি ডাক দিন।
ওরা দুজন বেড়ে গেছে। আচ্ছা আমি দেখছি আপু রাখছে কিনা, আমি দেখছি আপু, তুমি একটু হাই লিখে দাও, ঠিক আছে। এটা হচ্ছে পাড় আপু, আমি একটু জিনিস দেখাই। হ্যাঁ এটার মধ্যে মাঝে মধ্যে গাদোয়াল পাড় আসে, মাঝে মধ্যে জরি পাড় আসে। ব্ল্যাক কালার আছে আপু এক হাজার পঞ্চাশ, ওইটা সমস্যা নেই, তুমি পাবা। আরেকটা কোনটা আমি জানি না, আরেকটা কোনটা আপু? এটা প্রাইস হচ্ছে এগারোশো। আসসালামু আলাইকুম ফেরদৌসি আপু, এগারোশো। এটা সালোয়ারটা পাতলা, ঠিক আছে, এটাও সুন্দর নরম কাপড়, এগারোশো। এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ। আমাদের এগুলো আসলে কি, আমাদের অনেক কাপড় ইউটিউবে যায় তো ওরা এখান থেকে দেখে দেখে শাড়ি তো দেখি আপু, পাইলে ইনশাল্লাহ শাড়ি নিয়ে আসবো, না আনলেও ছবি তুলে আনবো, তোমরা অর্ডার দিলে পাঠাই দিব, শাড়ি অর্ডার করে দিব, ওরা হচ্ছে ডেলিভারি দিয়ে দিবে। সাতশো পঞ্চাশের, সাতশো পঞ্চাশের কোন জামা? সাতশো পঞ্চাশের কোনটা রে?
এইটা মনে এইটা মনে আপু পঞ্চাশ
বাঙ্গি কালার সাতশো পঞ্চাশ, বাঙ্গি আর কালো এক হাজার পঞ্চাশ। আচ্ছা সমস্যা নেই, তবে এখন একটু হাই লিখে দাও, আমি বিল করে রেখে দিচ্ছি, ওরা বিল করছে কিনা জানি না। আর এটা হচ্ছে বারোশো, সাতশো পঞ্চাশে বাঙ্গিটা
সাতশো পঞ্চাশ
নাকি ডেজার্ট ডিসকাউন্ট দিয়েছি সাড়ে সাতশো, ওইটার কথা বলতেছো। এটা হচ্ছে প্যান্ট বারোশো টাকা, লাইম লাইট বারোশো, লাইম লাইট অনেক সুন্দর। এটা লনটা খুব সুন্দর, বানালে খুব ভালো লাগবে ড্রেসটা। বাঙ্গি কালারটা আছে এখনো, হ্যাঁ। আর হচ্ছে এটা ডবল দিছিস, আল্লাহ তুই একটু দেখে খোল, উফ দে বের কর বাকিগুলা।
ও
ওটাও তো ডাবল গেছে, আচ্ছা ওটাও ডাবল, ওটা একটা সরা, নাহলে এখনই খুলে ফেলবে ওটা।
কোকো।
হ্যাঁ হ্যাঁ সরো,
এটা ওইটাও ডাবল, ওটা খুব হয়েছে।
কোনটা ডাবল? ও আচ্ছা আচ্ছা, আমি মনে করছি কোনোটা দেয়নি। এটা না আপু নতুন আসছে ডিপ জলপাই। ও আচ্ছা আচ্ছা, সাতশো পঞ্চাশ ডিপ জলপাই, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, ওইটা
সাতশো না ওটা প্যাটেল কালামকারিটা, আচ্ছা আচ্ছা দেওয়া যাবে।
আপু এগুলো দেখাবো।
এটা এক হাজার পঞ্চাশ, এটা এক হাজার পঞ্চাশ আপু, সবার ফেভারিট ড্রেস এক হাজার পঞ্চাশ। আচ্ছা একটু হাই লেখো, আমি দেখছি। এগারোশো টাকার ড্রেস এক হাজার পঞ্চাশ টাকায় পাবা। এটা কি যে সুন্দর লাগবে পরলে ড্রেসটা, যে কি সুন্দর চুনরি তো খুব ভালো লাগে ড্রেসটা, লাল টুকটুকে, লাল টুকটুকে, খুবই সুন্দর ড্রেসটা। এটা এক হাজার পঞ্চাশ, এটা দুটো কালারই সুন্দর, এত সুন্দর করে মনে হয় গুজরাটি কাজ করে না ড্রেসটা, সুন্দর। এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ। আচ্ছা এটা শুধুমাত্র প্রাইস কত দেখ, এটা মেমো দেখ, হ্যাঁ দে আমার কাছে দে,
এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ হারালাম যে
বের কর এটা, অন্য কালারটা প্রাইস দেখ কত, এক হাজার পঞ্চাশের মেমো দে আমাকে।
এটা না
হ্যাঁ ঠিক আছে, কিন্তু ইয়া দে, মানে এটার বিল কোথায়? এটা হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এত সুন্দর ড্রেসটা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এত সুন্দর, এক হাজার পঞ্চাশ কই?
এমনি আছে, খেয়াল করবে মাত্র তো হারাইলাম।
আচ্ছা হইছে, এটা অনেক সুন্দর, এটা মেমো সহ দে, কারণ এগুলো নতুন ক্যাটালগ তো। হ্যাঁ দে, প্যান্টের কাপড়, এই যেটা হচ্ছে আপনার কাটওয়ার্কটা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
একটা মেয়ে খুঁজে দিয়ে ওটা দিয়ে ও দেখে
নয়শো পঞ্চাশ টাকার একটা ড্রেস কিনলে আমরা সেখানে এত সুন্দর একটা ড্রেস পাচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ, তাও আবার এমব্রয়ডারি করা, এত সুন্দর করে, মানে ডলার এমব্রয়ডারি করা, সরি সুতার এমব্রয়ডারি করা, খুব সুন্দর এটা। মাত্র প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ, এটা এক হাজার পঞ্চাশ টাকার ড্রেস। হ্যাঁ ওটা ঠিক আছে। এটা হচ্ছে মিষ্টি কালার, এত সুন্দর আপু ড্রেসটা, কটন রাওয়াতের ড্রেস একটা, কটন রাওয়াতের, ঠিক আছে। এবং এটার সাথে আমরা কাটওয়ার্কের দোপাট্টা পাচ্ছি এক হাজার পঞ্চাশ করে। এগুলো বারোশো তেরোশো টাকার ড্রেস ছিল, একদম ফ্ল্যাট ডিসকাউন্টে।
দেখাবো এগুলো।
হ্যাঁ ওটা দেখান, ফ্ল্যাট ডিসকাউন্টে দেখাচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ করে। এটা অনেক সুন্দর, যারা গিফট করবেন গিফটের জন্য এগুলো নিয়ে দিয়ে দিতে পারেন, খুব সুন্দর। এখন একটা ড্রেস দেখাবো, ইলাফের ড্রেস, তেরোশো পঞ্চাশ টাকার দাম। সেটা কত দাম এটা?
এটা এক হাজার।
না না
এটা বারোশো পঞ্চাশ।
এটা ক্যাটালগ ফলাইছিস না তুই?
না না না, এটার ক্যাটালগ কই?
হুম
তানজিলা ক্যাটালগ ফেলে দিচ্ছিস কেন? ওইটা বের কর, ওইটা ওইটা।
না হয় কি বারোশো পঞ্চাশ।
হ্যাঁ তো তো মানে কিভাবে রাখতেছিস ক্যাটালগ? এখানে রাখবি ক্যাটালগ প্রত্যেকটার।
ঠিক আছে।
এটা হচ্ছে বারোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ টাকা ড্রেস।
এ নতুন করে ক্যাটালগ ফালাইস না বাড়িতে।
অনেক সুন্দর একটা ড্রেস, আমরা একদম পুরোটাই কাজ পাচ্ছি শুধুমাত্র বারোশো পঞ্চাশ টাকা এই ড্রেসটা। এত সুন্দর একটা ড্রেস। হ্যালো আপু, কেমন আছেন? ডালিয়া আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ফারহান আপু কেমন আছেন? সুন্দর কালেকশন। এগুলো আসলে আমরা অনেক রিজনেবল প্রাইসে দিচ্ছি, ঠিক আছে? এগুলা হচ্ছে ইলাফের ড্রেস, আমরা অনেক রিজনেবল প্রাইসে দিচ্ছি, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। পুরোটা এরকম সুন্দর করে চুনরি করা ড্রেসটা অনেক সুন্দর, ঠিক আছে?
এটা গলা কাটা।
এটা হচ্ছে আপনাদের সবার ফেভারিট একটা ড্রেস। এটা আমাদের কটন লন এবং এটা পিওরের দোপাট্টা। এটা হচ্ছে তেরোশো টাকা। এ কি করতেছে, বিরক্ত লাগতেছে, দে উন্নাদ ঘুরাইতেছে, সময় কম, আমি অনেকক্ষণ দাঁড়াই আছি, সেই বিকাল থেকে আমি কাজ করতেছি। এর মধ্যে শুধু চা রুটি খাইছি বুঝছেন, তারপরে কোনো রেস্ট নেই, শুধু কাজ করতেছি আমি।
বলে লাইট শুরু করে দিবেন
শুধু আমাকে একটু লাল চা আর একটু রুটি দিছে, বাটার বান, ঠিক আছে, বাটার বান না হালুয়া বান আল্লাহ জানে।
ওয়াও, কি সুন্দর তো জামা।
প্রাইস আছে শুধুমাত্র তেরোশো, প্রাইস তেরোশো।
বারোশো পঞ্চাশ।
একটু ভালো টালো খাবার দিবে না সন্ধ্যায়, এত কষ্ট করে লাইভ করলাম। হ্যাঁ, বিশ টাকার একটা রুটি দিছে আর একটা চা দিছে আমাকে, গরিবের খাবার। আচ্ছা, কেমন আছেন শাহরিয়ার আপু? আসসালামু আলাইকুম। জলপাই কালারটা যে কি সুন্দর, জলপাই কালার, এটা রেওয়াত, এটা ইলাফের ড্রেস। প্রাইস হচ্ছে এটার বারোশো পঞ্চাশ টাকা অনলি। এটা ক্যাটালগ কই? আবারও তো হারাবে এটার ক্যাটালগটা।
না খারাপ দিলাম।
মারতে
শাহরিয়ার আপু কেমন আছেন? বারোশো পঞ্চাশ, একদম মানে কটন ড্রেস, সুন্দর এমব্রয়ডারি করা। যাদের বাজেট কম তারা এগুলো নিয়ে নিন, একদম রিজনেবল প্রাইস। অন্যায় কাটওয়ার্ক আছে, মাত্র বারোশো পঞ্চাশ। পরলেও ভালো লাগে ড্রেসগুলো। এটা আমি দেখেছিলাম একটা আপুকে, এস এ কর্পোরেশন একটা আপুকে দেখেছিলাম, ওনাকে খুব ভালো লাগছিল ড্রেসটা।
ক্যাটালগ লয় জামা খুলতে পারি না।
ডবল আইছে।
এখন যেটা দেখাচ্ছি এটা কি বলেন তো? এমবি কালেকশন, এই যে এমবি প্রিন্ট, এমবি প্রিন্ট নতুন, এমবি প্রিন্টের নতুন কালেকশন দেখেন তো কেমন লাগে। আহ, শাহরিয়ার আপু আসছে, আর তন্তুজ ডিজাইনের মধ্যে, তন্তুজের মধ্যে এটা আপু এটাকে রিসিভ করেছে, এটা কেমন লেগেছে একটু জানান। আজকে অনেক গরম আপু, আমি জাস্ট মানে কি বলবো লাইভের থেকে বের হইছি, পুরা গোসল হয়ে গেছি, সবকিছু ল্যাপটা হয়ে গেছে, আবার গিয়ে তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে আসছি। মানে কি যে গরম আপু, মানে মাথা নষ্ট গরম। আমি একটু সিলেট যাইতে চাইছিলাম, এখন যে গরম আপু। কোকোর কালকে নতুন কালেকশন রাত্রে দেখাইছি আপু, এখনো কিছু আছে, হ্যাঁ এখনো কিছু দেখাবো। এটা কার চাই বলেন? একদম তন্তুজ ডিজাইনে করা পিওর কটনের প্যান্টের কাপড় এগারোশো পাই, এটা কার চাই?
আসসালামু আলাইকুম। B M B M print, sorry M B print, sorry M B প্রিন্টের ড্রেসটা এত সুন্দর, কটন না কিন্তু এটা, এগারোশো পঞ্চাশ। এটা খুব সুন্দর একটা ব্লু কালার, আমাদের ইলাফের ড্রেস, শুধুমাত্র তেরোশো পঞ্চাশ টাকার ড্রেস বারোশো পঞ্চাশ দিচ্ছি। আসলে আমি এই কোম্পানির ড্রেস অনেকদিন সেল করি না, তো এখন হচ্ছে অনেকদিন পরে আয়না আপনাদেরকে একদম ফ্ল্যাট ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? ফ্ল্যাট ডিসকাউন্টে বারোশো পঞ্চাশ। এটার ক্যাটালগ কি করলি? বারোশো পঞ্চাশ আরেকটা, ওটা বারোশো পঞ্চাশ।
আছে।
ব্লুটা দেখেন, সুন্দর ব্লু কাটওয়ার্ক করা। কেমন আছেন শিউলি আপু? এত সুন্দর এমব্রয়ডারি করা, গায়ে ফুটবে না, চুনরির মধ্যে পাচ্ছেন। অনেকদিন পর কোম্পানি থেকে এই ড্রেসগুলো আনলাম, একদম লস প্রাইজে দিয়ে দিচ্ছি বারোশো পঞ্চাশ। এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ। দেখেন রেওয়াতের একটা ড্রেস, কি সুন্দর, কেউ ধরতে পারবে না এটা কত টাকা দামের ড্রেস, ঠিক আছে? একদমই এই যে পাতলা করে সুন্দর করে এমব্রয়ডারি করা। এটা হচ্ছে প্রাইস এক হাজার পঞ্চাশ। এটার মধ্যে তিনটা কালার পাবো আমরা, তিনটা কালার পাবো। এই কালার পাবো, পার্পেল, আর কি কি কালার জন্য আসছে?
এই যে
পার্পেল, এটা মিষ্টি না, আচ্ছা পেঁয়াজ, মিষ্টি, পার্পল, তিনটা কালার, এক হাজার পঞ্চাশ টাকা অনলি প্রাইস। আচ্ছা এখন একটা ড্রেস দেখাবো, শুধুমাত্র চোদ্দশো টাকায় পাচ্ছেন এটা, মোরজার একটা ড্রেস, অনলি চোদ্দশো টাকা। এটা হচ্ছে আমরা সেল করেছিলাম পনেরোশো পঞ্চাশ এরকম, এখন একদম লস প্রাইসে দিয়ে দিচ্ছি মোরজার এই ড্রেসটা মাত্র চোদ্দশো টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলতে হবে, মাত্র চোদ্দশো টাকা মোরজা। ওফ, এদের ক্যাটালগগুলো দেখলে এত ভালো লাগে। আপু কি অবস্থা বলেন, আপনাকে খুঁজেই পাচ্ছি না, পার্সেল কি পেয়েছেন কিনা জানি না, একটু আমাকে জানান যে ওইটা কেমন হয়েছে, ওই যে এগারোশো পঞ্চাশ টাকার যেটা এমবি প্রিন্টের যেটা। ইভা আপু কেমন আছো? আসসালাম। আচ্ছা ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? হ্যাঁ, প্রোফাইল কি চেঞ্জ হয়েছে জান্নাত ইভা? ইভা আপু কি তুমি সেই ইভা আপু? আচ্ছা এটার প্রাইস কত? এটা হচ্ছে বারোশো পঞ্চাশ। এটা কিন্তু এমব্রয়ডারি করা একটা রেওয়াতের ড্রেস এবং ওড়না সুন্দর করে এমব্রয়ডারি করা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা আমরা পেয়ে যাচ্ছি এটা, ঠিক আছে? এটা কিন্তু পনেরোশো পঞ্চাশ বা ষোলোশো এরকম টাকার ড্রেস, কিন্তু এটা এখন আপনারা এটা মাত্র বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। খুব সফট একটা ড্রেস, সুন্দর। এগুলো প্রচুর রানিং ড্রেস। আচ্ছা একটু গঙ্গা দেখাই, এটা আমরা দুটো কালার পাবো, ঠিক আছে? কালকে আসছে গঙ্গা। গঙ্গা হচ্ছে এটা খুবই প্রিটি, একটা খুবই সুন্দর গঙ্গা, এবং এটা আমরা লসে দিচ্ছি, একদম লসে দিচ্ছি। প্রাইস দিচ্ছি শুধুমাত্র পনেরোশো পঞ্চাশ। এটা সতেরোশোর গঙ্গা, সতেরোশো টাকার গঙ্গা, প্রাইস দিচ্ছি শুধুমাত্র পনেরোশো পঞ্চাশ। আড়াই গজের সালোয়ার কাপড়, হাতার কাপড় সাইড থেকে বের হবে, ঠিক আছে? অনেকে জিনিস হাতার কাপড় কই, হাতার কাপড় সাইড থেকে বের হবে, ঠিক আছে? এমব্রয়ডারি লাইনটা জাস্ট দেখে, এগুলো প্রিন্ট, এগুলো হচ্ছে এমব্রয়ডারি, ওকে? তারপরে হচ্ছে নিচে দামানে দেখেন এত সুন্দর করে এমব্রয়ডারি করে এই যে কাজ করে দিছে, দেখেন এগুলো সব এমব্রয়ডারি, এগুলো হচ্ছে সব এমব্রয়ডারি, এই যে সুতার এমব্রয়ডারি, এই যে দেখেন কাজগুলো দেখেন, এত ভালো ফিনিশিং এই ড্রেসগুলার, আল্লাহ এত সুন্দর, অনেক দাম কমে পাচ্ছেন, সতেরোশোর জামা পনেরোশো পঞ্চাশ। আচ্ছা ঠিক আছে, এই এটা এখনো আছে? এই আমি তো মনে করছি চলে গেছে এরা।
আ
ভাইয়া যাইতে গিয়ে করছিলাম, গেছি ভাই আরেকটু থাকি।
আমি যাচ্ছি,
ঠিক আছে থাকো।
আমি তো খুঁজে পাইনি।
আচ্ছা ঠিক আছে, সাথী কই?
কই আসছিলা?
পরে ওই রুমে আছে
আল্লাহ বলতেছে কি সবটি চলে গেছে।
দেখছি
আচ্ছা ওই যে আপু এখান আপু এখন থেকে আমার ড্রেস ডিসকাউন্ট না দিয়ে বরং আমাদেরকে সুবিধার জন্য ড্রেসের সঙ্গে একটা বালতি মগ দিয়ে দাও। একদম ঠিক বলছেন আপু, আমি ওইটাই চিন্তা করতেছি, বালতি মগ দিয়ে দিব, সাথে হুইল পাউডারের গুঁড়ো দিয়ে দিব, যাতে আমাকে আপনারা এসে বলতে পারেন সুন্দর বালতি মগ ডিসকাউন্ট। আসলে আপু আমরা কোথায় চলে গেছি, আমাদের মানসিকতা কোথায় চলে গেছে, ওই ভিডিওটা দেখার পর রাত্রেবেলা আমি চিন্তা করলাম যে মানুষ মানে কিরকম মন মানসিকতা হয়ে গেছে আসলে। আপনার আচ্ছা কাছ থেকে অনেক ড্রেস নিয়েছি। হ্যাঁ ইভা আপু চিনছি, ইভা আপু তুমি আমাদের সবার, আমি চিনি তোমাকে এখন। ঠিক আছে, অনেক সুন্দর। মৌলভী বাজার তোমার অ্যাড্রেস হচ্ছে, আমি বলি তোমার অ্যাড্রেস হচ্ছে কুলাউড়া, বা কুলাউড়া, কুলাউড়া মনে হয় তো বাপের বাড়ির ঠিকানায় চলে গেছিল একবার, সেটা আবার পরে ডেলিভারি সেদিন দিল আর কি। এটা পনেরোশো পঞ্চাশ, এর চাইতে কমে আর পাবে না। সতেরোশো জামা, বিশ্বাস না হলে আপনি দেখতে পারেন। আর কপি পুরোনো গুলো না, এগুলো নতুন মাল। আগে যেগুলো আনছিল মানে অনেক জায়গা ওগুলো সব আমাদের সেল হয়ে গেছিল, কিছু মানুষ স্টক করে রাখে, সেগুলো দেখা যায় তারা অফারে দিতে পারে। বাট আমার হচ্ছে নতুন ড্রেস, আমার একদম নতুন ড্রেস। গঙ্গা অনেকে চাচ্ছে পূজা উপলক্ষে বা প্রোগ্রামের জন্য অনেকেরই গঙ্গা লাগবে, তাই আমি গঙ্গাটা আনছি। এবং আপনার ভাইয়া তো ষোলোশোর নিচে দিবেন, আমি রিকোয়েস্ট করে পনেরোশো পঞ্চাশ দিয়েছি। এই শোনো, নুরিয়াপুর জামাগুলো কই? এই নুরিয়াপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা হচ্ছে বারোশো দিচ্ছি, সাড়ে বারোশোর জামা।
দেখি
আপু আমি একটা কথা বলি, হ্যাঁ আমি আস্তে আস্তে আপনাদের ডিসকাউন্ট বন্ধ করে দিব, দিয়ে আমি অন্য পেজরা যেরকম প্রাইজে সেল করে আমি চেষ্টা করবো ওরকম প্রাইজের চাইতে পঞ্চাশ টাকা কমাই দিতে। আমি একটু বেশি ভালো হইতে গেছি, বলে না যে মানে ওভার ভালো হইতে গেলে মানুষ কিরকম হয়, আমার অবস্থা হয়েছে তাই। একে তো ডিসকাউন্ট দিচ্ছি, তারপরে হ্যাঁ তারপরে হচ্ছে আমাকে সবাই বালতি মগের ছবি পাঠাচ্ছে আর কি। তো যাই হোক, খুবই কষ্ট পাইছি আমি। এটা হচ্ছে প্রাইস বারোশো, আমি এখন ডিসকাউন্ট কমাই দিব আর কি, অন্যদের মতন হয়ে যাব, অন্যদের মতন ভিলেন ভিলেন।
আইতা আপু না বললো আপু আপু ড্রেস কি সাবান দিয়ে ধুয়ে দেখে কি দেখে চেক, একটা আপু বললো না ফোন দিয়ে, আপু ড্রেস কি চেক সাবান দিয়ে ধুয়ে চেক করে রাখবো।
বারোশো কি সাবান দিয়ে চেক করে নিতে পারবো? ওই মহিলারা বলবে যে আপনারা আমাদের পেজের থেকে ড্রেস নেওয়ার দরকার, আপনি মার্কেটে বালতি মগ্ন যাবেন। আচ্ছা আজান দিচ্ছে।
এটা এটা
এটা অনেক সুন্দর, হ্যাঁ এটা অনেক সুন্দর, মাম চিকেনের কাজ করা, অল ওভার অল ওভার সুন্দর করে কাজ করা।
এমনি ধুয়ে
আচ্ছা আজান দিয়ে দিছে। আচ্ছা তারপরে হচ্ছে হাতার মধ্যেও কাজ করা। এটা হচ্ছে ওড়নাটা, দাম কত দেখ, সুন্দর একটা ড্রেস।
ষোলোশো তেরোশো পঞ্চাশ তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ শুধুমাত্র তেরোশো পঞ্চাশ, শুধুমাত্র তেরোশো পঞ্চাশ। কালারটা খুব সুন্দর, এমব্রয়ডারি করা, গলার মধ্যে বাটন করে দিয়েছি। তেরোশো পঞ্চাশ।
একটা আপুর জামা মিলাবো আমি একটু পরে, উনি আমাকে বিকাশ করছে, আমার ড্রেস এখনো মিলাই নাই, কয়েকটা মিলাইছে আর কয়েকটা মিলাই তো, তার মধ্যে এটাও আছে আপুর ড্রেস।
আচ্ছা যাইব।
না যাইবো না, মানে আজকে মিলাই রাখবো।
হুম
সুন্দর এটা, অনেক সুন্দর এটা, বারোশো মাত্র। এটা খুবই প্রিটি একটা ড্রেস, বারোশো। এই যে প্যান্টের কাপড়টা। আপু টু পিস আছে, টু পিস, টু পিসের ছবি পাঠাইছে, দেখি ভাইয়াকে কথা বলে দেখি। নয়শো টাকা পড়বে, দামি ব্র্যান্ডের গুলো আর কি, বড় বড় পেজরা যেগুলো সেল করে ওগুলা, লট লট। হ্যাঁ সেটাই আপু। এটা এক হাজার পঞ্চাশ, এটা এক হাজার পঞ্চাশ। মানুষ অতিরিক্ত আপডেট হয়ে গেলে যা হয় আর কি, এটা বাংলাদেশেই সম্ভব, অন্য দেশে না। আমি আজানটা শেষ হোক একটা কথা বলতেছি। আমি বিশ্বের অনেক জায়গার ব্লগ দেখি, অনেক বিশ্বের অনেক ব্লগ দেখি। প্রাইস এটা বারোশো, ব্লুটা বারোশো এটা। মিতা আপু কেমন আছেন? আসসালামু আলাইকুম। ওইটাই, ওটার ক্যাটালগ ওইটাই।
ওইডি ওইডি তেরোশো পঞ্চাশ। হুম
এটা মিররের, আমাকে দিও শুধু ডিসকাউন্ট, আমি কাউকে দিব না, ভিলেন হয়ে যাব। না নুরি আপু ঝামেলা করে না, ভালো নুরি আপু, অনেক বছর থেকে আমার কাছ থেকে কেনে। সুন্দর এটা বারোশো, এটা বারোশো নাকি বারোশো পঞ্চাশ, বারোশো বারোশো। এটা হচ্ছে বারোশো, সরি তেরোশো, এটা তেরোশো, এটা ক্যাটালগ দে
এটা কোনো কেটালগ নেই, এমনি কাগজ
তেরোশো আমাকে দে, তেরোশো ড্রেস এটা, এটা প্রাইস ভুল করা যাবে না, এটা দামি ড্রেস। হ্যাঁ দে
হ্যাঁ সমস্যা নেই।
তেরোশো এটা, এটার পিওর ওড়নাও তেরোশো, এই জামাটাও তেরোশো। মনে থাকবে? হ্যাঁ মনে থাকবে। এর নাম কালো পদ্ম। আপু আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
এটা কত?
অনেকদিন ড্রেস নেন না। ময়মনসিংহের ঠিকানা আপনার? হ্যাঁ হ্যাঁ, এটাও বারোশো। মিতা আপু আমার থেকে একবার অনেক চাদর নিল, অনেক ড্রেস নিয়েছিল গত বছর, মনে আছে আপনার কথা। প্রাইস যাচ্ছে বারোশো। আপনি কেমন আছেন আফসানা আপু? আসসালামু আলাইকুম। বারোশো। দাঁড়া থাম, আজানটা শেষ হোক।
আস্তানা আপু কেমন আছেন? আর মিতা পলি আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা খুব সুন্দর, এটা এগারোশো টাকার ড্রেস এক হাজার পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। এগারোশো ড্রেস। আমি দেশের বাইরের অনেক ব্লগ দেখলাম, তো আসলে কি উন্নত হইতে গেলে আপু শুধুমাত্র আমরা ডিজিটাল হইছি বা আমরা হাতে ফোন আছে বা আমরা হচ্ছে ইউটিউব চালাচ্ছি, হোয়াটসঅ্যাপ চালাচ্ছি, ফেসবুক, ইনস্টাগ্রাম, হ্যাঁ যা যা প্ল্যাটফর্মগুলো আছে এগুলো যে আমরা চালাচ্ছি, এর মানে এই নয় যে আমরা অতিরিক্ত আপডেট হয়ে গেছি, অতিরিক্ত মানে মানে কি বলবো বিশ্বের অন্য দেশের সাথে তাল মিলিয়ে চলতে পারতেছি। আমাদের এখনো অনেক কিছুর পরিবর্তন বাকি আছে, যেটা কিনা একটু আমাদের অনেকেই নতুন নতুন এই যে অনলাইনে অর্ডার দেয়, তারা মনে করে কি আমরা বাংলাদেশের সব চিনে ফেলছি, সব জেনে ফেলছি, সব আমরা বুঝি, আমাদের উপরে কেউ বুঝে না, তাদেরকে কোনো কিছু দিয়ে বোঝানো সম্ভব না। হ্যাঁ, তারা ওই যে বালতির ছবিই দিবে, তাদের মেন্টালিটিটা হচ্ছে এরকম, তারা ওই যে নায়া নায়া এত সব কিছু এই জন্য, বুঝছেন? কিন্তু বিশ্বের অন্য অন্য জায়গায় এত আপডেট হওয়া সত্ত্বেও ওখানকার মানুষগুলো এত বিনয়ী, এত ভদ্র, এত জেন্টেল, মানে বলার মতো না। আমরা তাদের মানে ইয়ে দেখে আমি অবাক, এত নম্রতার, এত ভদ্র। আর আমরা হচ্ছে কি করতেছি, আমরা ওই যে মানে এক মিনিট দেরি হইলে আপু অর্ডার ক্যান্সেল, একটু কালার গেল বালতি মগের ছবি পাঠাইলো, একটু সমস্যা লাইভে এসে ধুয়ে দিল, মানে অপশন আছে, আচ্ছা করেন সমস্যা নাই, আমরা তার মধ্যেও টিকে থাকবো, অসুবিধা নাই, করতে থাকেন আপনারা। সভ্য হইছে, মানে অনেক আপডেট হইছে, সবকিছুই তো আপনার হাতে এখন, এখন ডিজিটাল যুগ, আপনারা করেন, কোনো স্বাধীনতা আপনাদের, করেন, কিন্তু অতিরিক্ত ভালো না, ঠিক আছে? করার একটা লিমিট আছে, কিন্তু অতিরিক্ত ভালো না। কিছু কিছু মানুষ লিমিট ক্রস করে, এটা দেখলে মনে হয় যে এদের ভেতরে মানুষের আত্মা নাই, বুঝছেন? ভদ্র ফ্যামিলির মানুষরা কোনোদিনও করবে না, যতই তারা আপডেট হোক না কেন, ঠিক আছে? এগুলো হচ্ছে গিয়ে দেখবেন যে এইরকমই করা অভ্যাস তাদের। ফোন থাকলো দামি, আর গাড়ি থাকলো দামি, আর গাদা গাদা জামা কিনলাম, এতে আপনি একদম ভাইবেন না যে আমি একদম বাংলাদেশের টপে চলে গেছি, আমি আমি সব বুঝি, আমি সেরা, এরকম না আপু। মেন্টালিটিটা হচ্ছে অন্যরকম। হ্যাঁ, আমরা কখনোই, আমি মাঝখানে অনলাইনে একটা জুতা অর্ডার দিছিলাম, আমি আবার অর্ডার করি জুতা বেশি, যেহেতু আমার জামা আছে আমি অন্য জিনিস অর্ডার করবোই, স্বাভাবিক। তো আমার কাছে মানে জুতাটা পাঠাইছে, সাইজ অনেক বড় হয়ে গেছে, তা আমি নিজে ফোন করে, আমি ডেলিভারি চার্জ তো দিয়েছি দিয়েছি নিজে ফোন করে বলছি যে আপু এটা আমি রেখে দিচ্ছি, আপনি আরেকটা পাঠালে আমি সাইজটা আরেক এক ইঞ্চি দেড় ইঞ্চি বড় পাঠালে আমি তখন এটা আপনাকে চার্জ আমি দিয়ে দিচ্ছি, আপনি পাঠান, আবার সমস্যা নাই। আমি আবার চার্জ দিয়ে আবার ওই মানে একটু বড় সাইজ নিয়েছি, হালকা একটু ছোট হয়ে গেছিলো আমার আর কি। হ্যাঁ, তো এই আমরা জানি যে একটা ব্যবসায়ী একজনের কাছে একটা পার্সেল দেয় খুব আশা করে, আর আমি যদি ওইটা খুব অন্যভাবে দেখাই ব্যাপারটা, তো ভদ্রতা জিনিসটা আর থাকবে না, ঠিক আছে? আর নাই? আচ্ছা, ওইটা হচ্ছে বারোশো টাকা।